আসসালামু আলাইকুম। কাস্টমসের সিপাহী পদ সহ বেশ কয়েকটি পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। আপনাদের যাদের কাস্টমসের সিপাহী পদের লিখিত এবং ভাইবা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কমিশনারের কার্যালয়, কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট, ঢাকা পশ্চিম, ঢাকা। তো এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে সেই পদগুলো আমরা একটু দেখে নিব। তো এক নম্বর পদটি হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দুইজন নিয়োগ করা হবে। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক পাস এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। উচ্চমান সহকারী চারজন, এর ক্ষেত্রে চোদ্দতম গ্রেড বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে স্নাতক পাশ হলে আপনারা আবেদন করতে পারেন, পাশাপাশি কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। তার পূর্বে আমরা একটা বিষয় দেখে নেব, সেটা হলো এখানে যে পদগুলো আছে এই পদগুলোর ক্ষেত্রে শুধুমাত্র ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল ও জামালপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এছাড়া কিন্তু অন্য কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। তিন নম্বর ক্যাশিয়ার চারজন, এটার ক্ষেত্রে চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে বাণিজ্য বিভাগের স্নাতক পাস এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন, এটার ক্ষেত্রে এইচএসসি পাস এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। ড্রাইভার দুইজন, এর ক্ষেত্রে জেএসসি পাস এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। সিপাই সবথেকে গুরুত্বপূর্ণ যে পদ, একত্রিশ জন নিয়োগ করা হবে। শুধুমাত্র এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি, বুকের মাপ থাকতে হবে তিরিশ বাই বত্রিশ। এর ক্ষেত্রে সতেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপরে আছে সাত নম্বরে ডুপ্লিকেটিং মেশিন অপারেটর দুইজন, এর ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাস এবং ফটোকপি মেশিন চালনায় অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে আঠারোতম গ্রেডের ডিসপাচ রাইডার একজন, এটার ক্ষেত্রে এসএসসি পাস এবং মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং সর্বশেষ আছে অফিস সহায়ক পনেরো জন নিয়োগ করা হবে। এটার ক্ষেত্রে শুধুমাত্র এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর হলো প্রার্থীর বয়স। এখানে মূলত আপনাদের বয়স থাকতে হবে পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। আপনাদের অনলাইন আবেদন শুরু হবে তেরো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ হবে চার মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। তো কেউ আমার মাধ্যমে আবেদন করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এছাড়াও বেশ কিছু তথ্য এখানে দেওয়া আছে। এরপর আমরা একটু আবেদনের লিঙ্কটা দেখব। আবেদনের লিঙ্কটা হলো VAT D W dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন করতে হবে। তো আবেদন সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।